অনেকেই Facebook monitization চালু করার পর চিন্তায় পড়ে যান, আসলে আমার payout account সঠিকভাবে সেটআপ হয়েছে কিনা, আমার পেআউট অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধাপে ধাপে কিভাবে বুঝবেন আপনার payout account সম্পূর্ণ হয়েছে কিনা, তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না। প্রথমেই আসি কেন payout account এত গুরুত্বপূর্ণ। আপনার কন্টেন্ট থেকে আয় আসবে আপনার পেআউট অ্যাকাউন্টের মাধ্যমে। যদি সেটআপ অসম্পূর্ণ থাকে তাহলে ইনকাম আটকে যাবে। সঠিকভাবেই যদি সেটআপ হয় সেক্ষেত্রে ফেসবুক থেকে আপনার আয় সরাসরি আপনার ব্যাংকে চলে আসবে। কিভাবে চেক করবেন সেটআপ সম্পূর্ণ হয়েছে কিনা? তো আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন পে আউট নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলে আপনার এখানে দেখতে পারবেন উপরে সেটিং আইকন, এখানে একটু ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন ট্যাক্স ইনফো নামে একটি অপশন, তার নিচে দুইটা অপশন আছে। আবার এই দুটায় যদি দেখেন এই যে ভেরিফাইড লেখা আছে, তাহলে বুঝবেন আপনার payout account সঠিকভাবে সেট আপ হয়েছে। যাদের ভেরিফাইড অপশন নেই তাদের পে আউট অ্যাকাউন্টে অবশ্যই কোনো প্রবলেমস আছে বা পুরোপুরিভাবে সেট আপ হয়নি, আপনাদেরকে আবারও নতুন করে সেট আপ করতে হবে। তো কি কি সমস্যা হতে পারে? অনেক সময় এনআইডি বা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন মিস্টেক যদি হয় তাহলে এ সমস্যা হয়। ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল তথ্য দিলে সেট আপ অসম্পূর্ণ থাকে। আবার ট্যাক্স তথ্য যদি না দেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট রিভিউতে চলে যেতে পারে। তো আপনার এখন কি কাজ হবে? সব তথ্য আসল ডকুমেন্ট অনুযায়ী দিন, কোনো ভুয়া বা ফেক কোনো ইনফরমেশন দিবেন না। ব্যাংক অ্যাকাউন্টের নাম এবং আপনার যদি অ্যাকাউন্টের আপনার ফেসবুক প্রোফাইলে যদি নামটা একই হয় সেক্ষেত্রে অনেকটা ভালোই হয়। ট্যাক্স ফর্মগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ফেসবুক মেটা সাপোর্ট টিমের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। তো আপনারা যদি চান কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এ নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই ছিল কমপ্লিট ভিডিও। তো এভাবেই বুঝতে পারবেন আপনার payout account সম্পূর্ণ হয়েছে কিনা। এখন থেকে আপনার কন্টেন্ট যদি আয় হয় সেই আয়টা আপনার সরাসরি ব্যাংকে চলে যাবে। কমেন্টে জানিয়ে দিন আপনার অ্যাকাউন্ট কি সম্পূর্ণ হয়েছে নাকি এখনও সেট আপ করতে হবে। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।